আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে আছেন দেশ ও দেশের বাইরে সকলকে আন্তরিক ও শুভেচ্ছা জানাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম সেই ব্যক্তি যারা হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার কথা এবং হাত কর্মে সকল মুসলমান নিরাপদ থাকবে, তাকেই বলা হয় মুসলমান। যুদ্ধ করা বিষয়টি খুব ভালো বিষয় না। এ সম্পর্কে একটি মিডিয়া তোলপাড় একটা হাদিস চলছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, বিশ্বনবী বলেছেন যে হিন্দুস্তানে, এই হিন্দুস্তানে যে ইসাবাতানি দুইটি দল থাকবে মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে থেকে, সেই দুটি দলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আহরাজাহুমুল্লাহু মিনান নার, সেই দুইটি দলকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন। একটি হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে, অর্থাৎ হিন্দুস্তানের উপমহাদেশে যুদ্ধ করবে এবং যুদ্ধ করে যদি শহীদ হয়ে যায় তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবেন। আর দ্বিতীয় একটি দল হলো ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আর দ্বিতীয় দল হলো ঈসা ইবনে মারইয়ামের সাথে যে দলটি থাকবে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে, তার সঙ্গে যে দলটি থাকবে। এই হাদিসটি সুনানে আন-নাসাই শরীফের হাদিস। এই হাদিসে তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস নম্বর। এই হাদিসটি সহিহ পর্যায়ে হাদিস, তবে এটি কখন ঘটবে এই বিষয় নিয়ে কাবের বা হাদিস মুহাদ্দিসদের মধ্যে মতবিরোধ রয়েছে। বেশিরভাগই মুহাদ্দিসরা বলেন এই ঘটতে পারে কিয়ামতের পূর্বে লক্ষণ, কিয়ামতের বড় বড় আলামতের পরে এটি ঘটতে পারে। ইতিপূর্বে ভারত ও পাকিস্তান কাশ্মীর ইস্যু করে অনেক যুদ্ধ হয়েছে। যখন ভারত পাকিস্তান ভাগ হয়েছিল তখন উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে কাশ্মীর ইস্যু করে নিয়ে যুদ্ধ হয়েছিল। একইভাবে উনিশশো আমরা যদি ইতিহাস দেখি উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো নিরানব্বই সালে পেহেলগাঁ নিয়ে যুদ্ধ হয়েছিল। কার্গিলের যুদ্ধ হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। এছাড়াও দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা পাকিস্তানের যে কাশ্মীর ইস্যু নিয়ে তিনশো সত্তর ধারা যে ধারা একটা ছিল সেই ধারাকে বাতিল করা হয়েছে। বিভিন্ন ইস্যু নিয়ে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ কি সত্যি কি গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হয়েছিল, এটা মনোভাব করা যাবে না। এই জন্য আমাদেরকে প্রত্যেককে বুঝতে হবে বিষয়টি, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। এই জন্য এই বিষয় নিয়ে আমরা মিডিয়া তোলপাড় না করে হয়তো আল্লাহ বিজয় করতে পারে ইসলামকে, একদিন আমাদের বিশ্বাস রাখতেই হবে। এই নিয়ে আমরা যে এই যে ভারত পাকিস্তানে যে যুদ্ধ লেগেছে, এখনই গাজওয়াতুল হিন্দ লেগে গেল, এই বিষয় নিয়ে আমরা সমালোচনা না করি। আমরা নিজের দেশ এবং উভয় দেশই আমরা স্বাধীনতা চাই, উভয় শান্তি নিরাপদে থাকুক এটাই চাই। আল্লাহ তাআলা আপনাদের যে শান্তি নিরাপদ রাখার তৌফিক দান করুক।